হলো 13তম গ্রেড, 13তম গ্রেড মানে তৃতীয় শ্রেণী কর্মচারী। তা আমরা যেহেতু শিক্ষক, তৃতীয় শ্রেণীর কর্মচারী থেকে বাংলাদেশের প্রথম শ্রেণীর নাগরিক তৈরি করা সম্ভব না। নাগরিক তৈরি করতে হলে আমাদেরকেও ক্লাস দিতে হবে। দশম গ্রেড মানে হলো সেকেন্ড ক্লাস অফিসার, তো সেই জন্য আমরা দশম গ্রেড চাচ্ছি। যোগ্যতা একই, অন্যান্য ডিপার্টমেন্টে দশম গ্রেড সেকেন্ড ক্লাস অফিসার, আমরাও তাই চাচ্ছি। কিন্তু শিক্ষকদের বেলা একটা বৈষম্য, গত সরকারের সময় এই বৈষম্যটা সারা বছর চলছে। 15 বছর শিক্ষকরা কথা বলতে পারে নাই, আমরাও বলতে পারি নাই, রাস্তায় দাঁড়াইতে পারি নাই, কাজ হয় না, কথা শুনে নাই। সেই জন্য এই সরকার, আমার মনে হয় ইউনূস সরকার, তিনি মানবিক, তিনি চাচ্ছেন যে সবার সংস্কার করবেন। যদি সংস্কার করা হয়, বৈষম্য বিরোধী হয়, তাহলে এই যে বৈষম্য আমাদের প্রাথমিক বিদ্যালয়ে বৈষম্য দূর করতে হবে। দূরীকরণের স্বার্থে আজকে আমাদের রাস্তায় দাঁড়ানো। যে বৈষম্য যেহেতু আমাদেরকে রাখেন, তাহলে তো বৈষম্য মুক্ত বাংলাদেশ হলো কীভাবে? ঠিক আছে, সেই জন্য 13 থেকে আমরা দশম গ্রেড চাচ্ছি। সেকেন্ড ক্লাস অফিসার হলে শিক্ষার মান বাড়বে, জাতি উন্নতি হবে, আমাদের সরকার বাহাদুররা বিদেশে যে কথা বলতে পারবে, নাহলে এই সরকার যে শিক্ষা খাতে যে উন্নয়ন সেটা কিন্তু ব্যাহত হবে। অতএব মেধাবী ছাত্র আসবে না, ইউনিভার্সিটিতে পাশ করে তারা এখান থেকে এসে চলে যাবে। তাদেরকে ধরে রাখতে হলে মেধাবী শিক্ষক ধরে রাখতে, মেধাবীদের দ্বারা যে আজকে দেশ তৈরি হয়েছে, মেধাবীদেরকে চাকরিতে আকর্ষণ করতে হলে দশম গ্রেড দিতে হবে। এই জন্য দশম গ্রেড দেয় সহকারীদের পক্ষ থেকে।
এই নিয়ে কি আপনারা প্রধান উপদেষ্টার কাছে কোনো স্মারকলিপি দিয়েছেন?
প্রধান উপদেষ্টা স্মারকলিপি আমরা 3 তারিখে দিব। 3 তারিখে পুরা ঘোষণা করেছি জেলায় জেলায় মানববন্ধন হবে। তখন এখন তো বিক্ষিপ্ত হচ্ছে, 8 তারিখে হবে আমাদের প্রেস ক্লাবে, তারপরে হবে আপনার গিয়া বিভাগীয়, পরে প্রেস ক্লাব হবে, তারপরে যাওয়া হবে প্রধান উপদেষ্টার কাছে। হ্যাঁ, ডিসিদের মাধ্যমে, জি ডিসিদের মাধ্যমে দেওয়া হবে। কর্মসূচি আছে।
এটা আমাদের মূলত সহকারী শিক্ষকদের দশম গ্রেডের দাবিতে আমরা দীর্ঘদিনের একটা বঞ্চনার শিকার ছিলাম, যেটা হচ্ছে গিয়ে 2019 সালে গভর্নমেন্ট যেটা একটা সার্কুলার মাধ্যমে আমাদের পুরুষ এবং নারীদের উভয়দেরই ডিগ্রি পাশের একটা দিছে, সার্কুলার দিছে যে ডিগ্রি পাশের মাধ্যমে সহকারী টিচার নিয়োগ হবে। তো সেই ভিত্তিতে আমরা এখন 2024 সাল আছি। 5 বছরে এখানে সরকার যেহেতু আমাদের কোয়ালিফিকেশন বেশি চাচ্ছে, কিন্তু আমাদের বেতন রাখছে সেই এইচএসসি বা এসএসসি পাশের ইসের মতো। তাইলে সুতরাং আমরা যে বৈষম্য শিকার হয়েছি, এই বৈষম্যটা আমাদের দীর্ঘদিনের এবং এই বৈষম্যটা যেন নিরসন হয় এবং আমরা যেন একটা মর্যাদা পাই দশম গ্রেডের মাধ্যমে শিক্ষক হিসাবে আমরা এই মর্যাদাটা সরকারের কাছে দাবি করি এবং অনতি বিলম্বে যেন আমাদের এই মর্যাদাটা যেন অক্ষুণ্ণ রাখতে পারে, সেটা আমাদের মূল দাবি।
এই নিয়ে কোনো আপনারা কি এই ফার্স্ট টাইম কোনো সরকারের কাছে কোনো স্মারকলিপি দিয়েছেন?
জি
এই নিয়ে কোনো স্মারকলিপি দিয়েছেন সরকার?
হ্যাঁ, আমাদের অনেক স্মারকলিপি দেওয়া হয়েছে, আমরা মানববন্ধন করেছি সরকারের সাথে, সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে, মহাপরিচালক স্যার, সচিব স্যার, ওনাদের সাথে গত এক সপ্তাহ যাবৎ আমাদের দুইটা মিটিং হয়েছে। এখানে আমরা উপস্থাপন করেছি আমরা কোন কোন জায়গায় বৈষম্যের শিকার, এবং সবচেয়ে বড় বিষয় হলো আমাদের একটাই দাবি ছিল আমরা যেন সহকারী টিচাররা দশম গ্রেড পাইতে পারি। এটা সরকারের সাথে আলোচনা হয়েছে এখন সরকার বলছে যে একটা নির্দিষ্ট সময় জানাবে, কিন্তু এখন কবে জানাবে? আর সরকার তো সবসময় একটা আলোচনা টেবিলে ডাকায়, কিন্তু নির্দিষ্টভাবে কোনো সমাধান দিতে পারে না। কবে দিবে, কি দিবে, এটার একটা রোডম্যাপও দেয় না। সুতরাং আমরা চাচ্ছি যেন আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে সাধারণ মানুষকে জানাতে চাই এবং সরকারকেও জানাতে চাই, পাশাপাশি আলোচনাও চলবে। তো আমরা চাই অনতিবিলম্বে আমাদের দশম গ্রেডটা যেন বাস্তবায়ন হয়।
কি আপনি বলেন আজকের যে আপনার
আজকে আমরা বলতে চাই, আমরা দীর্ঘদিন ধরে আমাদের ন্যায্য অধিকার দশম গ্রেডের পক্ষে নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা আন্দোলন করেছি। আমরা প্রথমে উপদেষ্টা মহোদয় বরাবর স্মারকলিপি দিচ্ছি, তারপর আমরা অধিদপ্তরের কর্মকর্তা, সচিব, মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে আমরা বৈঠক করেছি, কিন্তু তারা শুধু আশ্বাস এবং প্রতিশ্রুতি দিছে। কিন্তু আমরা জানি আমরা আজকে 53 বছর ধরে শিক্ষকদের ঠকিয়ে রাখছে, তা আমাদের কোনো কারসাজিতে আমরা দবে যাই নাই। আমরা শিক্ষক সমাজ আমাদের কারসাজি বুঝেছি। আমরা কোনো আশ্বাস বা প্রতিশ্রুতি চাই না, আমরা চাই সুনির্দিষ্ট ঘোষণা যে কবে থেকে শিক্ষকদের ন্যায্য অধিকার দশম গ্রেড কার্যকর করা হবে। কেন দশম গ্রেড দিবেন আপনি? আপনি একই শিক্ষাগত যোগ্যতা ইউনিয়ন পরিষদ সচিব, নার্স, আপনি ওই যে এসআই নিয়োগ দেন, একই শিক্ষাগত যোগ্যতায় আপনি কৃষি ডিপ্লোমা নিয়োগ দেন, হ্যাঁ নার্সিং নিয়োগ দেন, অথচ তাদের বেতন গ্রেড দশম আর আমাদের 13তম।
নার্সিং।
বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে একজন শিক্ষক কি করে 17,000-এর কিছু প্লাসের টাকা নিয়ে বর্তমানে তার সামাজিক বা পারিবারিক মর্যাদা বজায় রাখে? আমাদের কি ছেলে সন্তান নাই? অবশ্যই আছে। আমাদের কি দাবি দেওয়া নাই? তাদের কি আমাদের প্রতি দাবি দেওয়া নাই? অবশ্যই আছে। আমরা কোনো সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারি না, আমরা অপমান অপদস্থের শিকার হই, কারণ আমাদের আয় সীমিত। আমরা দ্রব্যমূল্যের বাজারে আজকে ঊর্ধ্বগতির বাজারে আমরা হিমশিম খাচ্ছি। আমরা এই মানসিক টেনশন নিয়ে কি করে জাতির সেবা করব আপনারা বলেন কি করে? আমাদের যদি আর্থিক নিরাপত্তা না থাকে তাহলে তো আমাদের সামাজিক মর্যাদাও দিবে না। তাই আমাদের মেধাকে সর্বোচ্চ পর্যায়ে খাটাতে এবং নিরলসভাবে কাজ করার সুযোগ দিতে আমাদের দশম গ্রেড বাস্তবায়ন করুন, কারণ আমরা তৃতীয় শ্রেণীর মর্যাদা নিয়ে থাকতে চাই না। আমাদের সামাজিক মর্যাদা নিশ্চিত করুন তথা রাষ্ট্রীয় মর্যাদা নিশ্চিত করুন, তাহলেই কেবল জুলাই বিপ্লবের অন্যতম চেতনা সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। আপনি 100% আমরা 100% গ্যারান্টি দিতে পারি, আপনি যদি শিক্ষকদের সম্মানিত না করেন, শিক্ষকদের যদি আর্থিক বা সামাজিক মর্যাদা না দেন, তাহলে আপনি জুলাই বিপ্লবের চেতনা কখনোই বাস্তবায়ন করতে পারবেন না। আপনারা জানেন আমাদের শিক্ষক সমাজ পিছন থেকে নয়, সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে জুলাই বিপ্লবে। আপনারা জানেন আমাদের শ্রদ্ধেয় আসিফ নজরুল স্যার, আমাদের সলিমুল্লাহ খান, আমাদের সৈয়দা রিজওয়ানা হাসান, তারা শুধু শিক্ষকই নয়, তারা জাতির শ্রেষ্ঠ সন্তান। তারা সবসময় স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে লিখছে। আমি সেই 2001 সাল থেকে আমাদের উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দের কলাম করি, আর তারা জানি কতটা দেশপ্রেমিক। তারা কখনোই কোনো স্বৈরাচারকে মেনে নেয় নাই। তারা সরকারকে বারবার সাবধান করছে যে আপনারা যদি এই কাজ করতে থাকেন, অব্যাহত রাখেন, তাহলে গভীর খাতে পড়বে দেশ। আজকে সেইটা বাস্তব। এই কারণে সাধারণ জনতা, ছাত্র জনতা বিপ্লব ঘটিয়ে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে। কিন্তু কথা হলো এই যে আপনি যে জুলাই বিপ্লবের চেতনা বাস্তবায়ন করতে গিয়ে যে আপনার আন্দোলনের নেতৃত্ব দিতে হবে, বাস্তবায়ন করতে গিয়ে যে আপনারা এত কিছু করেন, এত সংস্কার করেন, অথচ শিক্ষকদের সমাজে শিক্ষকদের মর্যাদা বৃদ্ধি করার জন্য কোনো কমিশন গঠন করেন নাই। কিন্তু এটা ঠিক না। আপনারা যদি জুলাই বিপ্লবের চেতনা বাস্তবায়ন করতে চান, শিক্ষকদের অবশ্যই আর্থিক এবং সামাজিক মর্যাদা বৃদ্ধি করুন। শিক্ষকদের তৃতীয় শ্রেণীর মর্যাদা রাখবেন না। আপনারা মনে রাখবেন, রাষ্ট্রের নীতি নির্ধারকদের বলছি, আমাদের যদি আর্থিক মর্যাদা বৃদ্ধি করেন, আপনারা হিসাব করে দেখবেন আমাদের কত কোটি টাকা লাগবে, অল্প কিছু। আমি একজন সহকারী শিক্ষক, আমার বর্তমানে বেসিক হচ্ছে 16,280, কিন্তু আমাদের যদি দশম গ্রেড দেওয়া হয়, উচ্চ দামে বেতন দিলে আমার বেতন পাবে মাত্র 500 টাকার কিছু বেশি বা কম। কিন্তু আর যদি নিম্ন দামে বেতন করা হয় তাহলে আমাকে ফেরত দিতে হবে, কিন্তু কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের মর্যাদা বৃদ্ধি পাবে। আমরা আর্থিক মর্যাদার জন্য আসি নাই, আমাদের সামাজিক মর্যাদার বৃদ্ধির জন্য এসেছে। রিজিকের মালিক আল্লাহ, রিজিকের ব্যবস্থা আল্লাহ করে রেখেছে। আপনি 500 টাকা দিলে আমার বড় কোনো উপকার হবে না, আর না দিলেও কোনো ক্ষতি হবে না, কিন্তু আমাদের মর্যাদা বৃদ্ধি পাবে যদি আপনি দশম গ্রেড দেন। আমরা শিক্ষক সমাজ দেশকে উন্নত, সমৃদ্ধ এবং জুলাই বিপ্লবের চেতনা বাস্তবায়নে সামনে থেকে নেতৃত্ব দেব ইনশাল্লাহ। আপনারা যদি শিক্ষক সমাজকে বঞ্চিত করেন তাহলে কখনোই আপনি জুলাই বিপ্লবের চেতনা বাস্তবায়ন করতে পারবেন না। ধন্যবাদ সকলকে।